إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا। কেমন করে কিভাবেতে পাইব তোমায় হে রাসূল, তোমাকে পাইবারি আশায় মন যে আমার আছে ব্যাকুল। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا। তুমি যে আল্লাহর হাবিব, ইয়া ইমামাল মুরসালিন, আশিক হয়ে পড়েন দুরূদ স্বয়ং রাব্বুল আলামিন। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله। মোদের নবী সবার সেরা, নূরুন আলা নূর, নূরে তাহার হাসল ধরা, আঁধার হলো দূর। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله। اللهم صل وسلم وبارك عليه। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন দরবার লাখ কোটি শুকরিয়া, যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে দয়া করে, মায়া করে আজ পবিত্র জুমার দিনে জুমার নামাজ আদায় করার জন্য মসজিদে আসার এবং বসার সুযোগ করে দিয়েছেন, সেই জন্য সকলে আরেকবার শুকরিয়া আদায় করতে বলি আলহামদুলিল্লাহ। তার সাথে সাথে অসংখ্য দুরূদ ও সালাম আমাদের প্রিয় নবী আকা মাওলা দু জাহানের বাদশা নবী সরকার দু আলম নূরে মুজাসসাম হুজুর আকরাম সাইয়্যিদানা হাবিবেনা শফিয়ানা নূরানা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরানি কদম মোবারকে আজ থেকে 1500 বছর পার হয়ে গেছে পবিত্র নগর মক্কা নগরীতে এই দুনিয়ার জমিনে যে তাশরিফ আনছিলেন আমাদের জন্য রহমত এবং মাগফিরাত নিয়ে, যার সৌজন্যে আল্লাহ রাব্বুল আলামিন এই তামাম দুনিয়ার কুল মাখলুকাত সৃষ্টি করেছেন, ওই নবীজির নুরানি কদম মুবারকে লাখ কোটি দুরূদ ও সালাম, যার উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন। শুধু আমাদেরকে নয়, আমরা দুই চোখ মেলে যা দেখি, চাঁদ, সূর্য, গ্রহ, তারা, আসমান, জমিন, যা কিছু আছে আল্লাহ সৃষ্টি জগতে, সব কিছু একমাত্র আমাদের নবীজির কারণে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। ওই নবীজির উম্মত হতে পেরে আমরা অত্যন্ত সৌভাগ্যবান, কারণ ওই নবীর উম্মত হওয়ার জন্য পূর্বের যত নবী রাসূল এই দুনিয়ার জমিনে আসছিলেন, সকলে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করেছিলেন যে আমরা যেন নবী না হইয়া ওই নবীজির উম্মত হতে পারি, কারণ ওই নবীর উম্মতের শান, মান, মর্যাদা অনেক বেশি। কারণ আমাদের শান, মান, মর্যাদা এতই বেশি, এই দুনিয়ার জমিনে তো আমাদের শান, মান, মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, পরকালে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের শান, মান, মর্যাদা কতটুকু দিয়েছেন, কাল কিয়ামতের ময়দানে নবী এবং আমাদের নবীর উম্মত যতক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ না করবে, ততক্ষণ পর্যন্ত সমস্ত নবী রাসূলদের জান্নাতে যাওয়া বন্ধ হয়ে যাবে। আমাদের নবী এবং আমাদের নবীর উম্মত যখন জান্নাতে প্রবেশ করবে, এরপরে কি সমস্ত নবী এবং তার উম্মত যা জান্নাতি হবে, তারা জান্নাতে প্রবেশ করবে। তো আমাদের মাঝে সামনে একটি মাস আসতেছে, যেটাকে বলা হয় শাবান মাস। আমাদের মাঝ থেকে বিদায় হয়ে যাচ্ছে পবিত্র রজব মাস, এরপরে হচ্ছে শাবান মাস। এই মেরা যে মাস আমাদের মাঝ থেকে বিদায় হয়ে যাচ্ছে, পবিত্র রজব মাসটি আমাদের মাঝ থেকে বিদায় হয়ে যাচ্ছে। এই রজব মাসে একটি গুরুত্বপূর্ণ রাত ছিল, একটি বরকতপূর্ণ রাত ছিল, এটি হচ্ছে মেরাজের রাত, অর্থাৎ 26 তারিখ দিবাগত রাত্রে। আবার যে মাসটি আমাদের মাঝে আগমন করতেছে শাবান মাস, এই মাসটির মধ্যে একটি বরকতপূর্ণ, ফজিলতপূর্ণ রাত রয়েছে। এই রাতটিকে বলা হয় লাইলাতুল বরাত, অর্থাৎ শবে বরাত যাকে আমরা বলি, একটি গুরুত্বপূর্ণ, একটি ফজিলতপূর্ণ রাত, অর্থাৎ আমরা যাকে বলি শবে বরাত।
এই মাসটিকে বলা হয়েছে হাদিসের মধ্যে হাজার মাস থেকে উত্তম, এবং হাজার মাস না শুধু হাজার বছর থেকে, হাজার হাজার বছর থেকে এই রাত্রিকে উত্তম বলা হয়েছে। এই রাত্রির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের ভাগ্য নির্ধারণ করেন। এই রাত্রিকে এত ফজিলতপূর্ণ, বরকতপূর্ণ রাত। ছোট্ট একটি ঘটনা বলছি। আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হয়তো আমাদের নবীর পূর্বে এসেছিলেন। আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালাম উনি নবী ছিলেন এবং রসুল ছিলেন। ওনার উপর আল্লাহ রাব্বুল আলামিন তাওরাত কিতাব নাজিল করেছিলেন। তো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন উনি রাস্তা দিয়ে যাইতেছিলেন। কোথায় দিয়ে? রাস্তা দিয়ে যাইতেছিলেন। এমন সময় উনি চেয়ে দেখলেন যে একটি সুন্দর, একেবারেই সাদা, দুধের থেকেও সাদা, একটি সাদা ধবধবে একটি পাথর, অনেক সুন্দর একটি সাদা বড় একটি পাথর রাস্তার পাশে কি আছে। তো উনি এই পাথরটিকে দেখিয়া খুব আশ্চর্য হলেন, এত সুন্দর পাথর, পাথর এত সুন্দর হয়, এত সুন্দর একটি পাথর। উনি পাথরটি দেখার পর খুব আশ্চর্যিত হলেন। মানে আশ্চর্যিত হয়ে বললেন যে এত সুন্দর পাথর আল্লাহ সৃষ্টি করেছেন। খুব আশ্চর্য হয়ে কি মনে মনে চিন্তা করতে লাগলেন। এমন সময় আল্লাহ তাআলা রব্বুল আলামিন হযরতে জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে ওনার কাছে খবর পাঠাইলেন যে জিব্রাইল, তুমি গিয়ে আমার বন্ধু ঈসাকে গিয়ে বলো যে উনি কি পাথর দেখে আশ্চর্য হয়েছে কিনা। ঈসা আলাইহিস সালামের কাছে জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন, আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাম, আপনি কি পাথর দেখে আশ্চর্যিত হলেন? ঈসা আলাইহিস সালাম বললেন, অবশ্যই আমি পাথর দেখে আশ্চর্য হয়েছি, এত সুন্দর পাথর তো কোনো সময় দেখি নাই, সাদা ধবধবে, মানে দুধের থেকেও সাদা, এত সুন্দর একটি পাথর। তো ঈসা আলাইহিস সালামকে জিবরাইল সালাম বললেন যে তাহলে আপনি আপনার হাতে যে একটি লাঠি আছে, এই লাঠিটা দিয়ে আপনি পাথরের মধ্যে আঘাত করেন। কি করেন? আঘাত করেন। তো ঈসা আলাইহিস সালাম জিবরাইল সালামের কথা শুনে ওনার হাতের লাঠিটা দিয়ে কি করলেন? পাথরের মধ্যে আঘাত করলেন। আঘাত করে পরে দেখা গেল যে পাথরটি দুইটি ভাগ হয়ে গেছে। সুবহানাল্লাহ, দুইটা ভাগ হয়ে গেছে। তো উনি আরো আশ্চর্য হলেন, পাথরটি দুইটি ভাগ হওয়ার পরে দেখতে পেলেন যে পাথরের ভিতরে একটি সাদা পোশাক পরা একটি লোক, পাগড়ি বাঁধা, সুন্দর একবার ধবধবে সাদা একটি লোক বসে বসে তাসবিহ হাতে নিয়ে তাসবিহ জপতেছে। সুবহানাল্লাহ, উনি কিন্তু আল্লাহর জিকির করতেছে বসে বসে। তখন উনি আরো আশ্চর্যিত হলেন, সুবহানাল্লাহ, পাথরের ভিতরে মানুষ কিভাবে থাকে, আর এত সুন্দর একটি পাথর, এর ভিতরে আমি যখন বাড়ি দিলাম, আরেকটি লোক বাড়ি হইল এই পাথরের ভিতরে। যে পাথরের ভিতর মানুষ কিভাবে থাকে? মানুষ যদি পাথরের ভিতরে থাকে তো বাঁচার কথা না।
আরেকটি বর্ণনা আছে যে উনি একটি লোক দেখলেন এবং কি এই পাথরের ভিতরে একটি আঙ্গুরের গাছ দেখলেন, আঙ্গুর ফলের একটি গাছ দেখলেন। শুধু আঙ্গুর ফলের গাছ দেখলেন না, উনি দেখলেন যে এই গাছের মধ্যে আঙ্গুর ধরে আছে। সুবহানাল্লাহ। উনি আরো আশ্চর্যিত হলেন, সুবহানাল্লাহ, আল্লাহ কি কুদরত, পাথর, এর ভিতরে আবার মানুষ বাইর হইল, আঘাত করার পর আবার একটি আঙ্গুর গাছ, আঙ্গুর ধরে রয়েছে, কি আশ্চর্য না? তো জিবরাইল সালাম ওনাকে দেখে বললেন যে আপনি কি আশ্চর্যিত হলেন এই অবস্থা দেখে? অবশ্যই আমি আশ্চর্যিত হয়েছি। তখন বললেন, তাহলে জিবরাইল সালামকে উনি জিজ্ঞাসা করলেন ঈসা আলাইহিস সালাম যে এই লোকটি পাথরের ভিতরে কতদিন যাবৎ আছে? তো ঈসা আলাইহিস সালাম বললেন যে আপনি এই লোকটিকে জিজ্ঞাসা করেন যে উনি এই পাথরের ভিতরে কতদিন যাবৎ আছে। তো ঈসা আলাইহিস সালাম যখন এই লোকটিকে জিজ্ঞাসা করলেন যে আপনি এই পাথরের ভিতর কতদিন যাবৎ আছেন, তো এই ঈসা আলাইহিস সালামের কথা শুনে ওই লোকটি বললেন যে আমি আজ থেকে 300 থেকে 400 বছর ধরে এই পাথরের ভিতরে আছি। সুবহানাল্লাহ। উনি তো এই কথা শুনে আর আশ্চর্যিত হলেন। হ্যাঁ, উনি বললেন যে আমি এই পাথরের ভিতরে কি আল্লাহর জিকির করি এবং কি নবীজির উপর দুরূদ সালাম পাঠ করি এবং ওই যে আঙ্গুর গাছ আছে এটা থেকে আমি কি আঙ্গুর খাই। এই কথা শোনার পর উনি সেজদায় পড়ে গেলেন, বললেন যে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, যে আল্লাহ পাকের কত বড় কুদরত, একটি পাথর, পাথরের ভিতরে মানুষ তো না অক্সিজেন পাওয়ার কথা না, আল্লাহ কি কুদরত, এই পাথরের ভিতরে একটি মানুষ উনি 400 বছর ধরে এইখানে বসে ইবাদতবন্দি করতেছে, আল্লাহর নামে তাসবিহ জপতেছে। একটি বর্ণনা আসছে, উনি আল্লাহ দরবারে আরজ করলেন যে আমি যদি এই লোকটির মতো হতাম, সারাদিন বসে আল্লাহ জিকির আজকার করতাম, তাহলে কত ভাগ্যবান হতাম। এই কথা শোনার পর আল্লাহ আলামিন জিবরাইল সালামের মাধ্যমে বললেন যে এই লোকটি তো 400 বছর ইবাদতবন্দি করছে, অনেক দামি, অনেক ইবাদতবন্দি করছে, অনেক নেককার বান্দা, তাহলে এর থেকেও আরো নেককার, আরো দামি বান্দা, আরো দামি লোক আছে, সামনে আসতেছে। সুবহানাল্লাহ। জিবরাইল সালাম যখন এই কথা ঈসা আলাইহিস সালামকে বললেন, ঈসা আলাইহিস সালাম বললেন যে এই লোকটা 400 বছর ধরে ইবাদতবন্দি করছে, এর থেকেও দামি লোক আছে, ওই লোক কারা, ওই লোকগুলা কারা, ওদের পরিচয় কি? জিবরাইল সালাম বললেন যে ওই লোকগুলার পরিচয় হচ্ছে তারা শেষ জামানায় আখির নবীজির উম্মত। সুবহানাল্লাহ। তো আমাদের কথা বললেন, শেষ নবী যখন আসবে ওনার উম্মতেরা এর থেকেও আরো দামি, এর থেকেও আরো মর্যাদাবান হবে, এর থেকেও তারা দামি, তারা মর্যাদাবান হবে। ঈসা আলাইহিস সালাম বললেন যে আমি যতটুকু জানি যে শেষ জামানায় যে নবী আসবেন এর থেকে দামি হবে কিভাবে? কারণ তারা এত বেশি হায়াত পাবে না, লোক 400 বছর ধরে ইবাদত করতেছে, 400 বছর হায়াত তার পাইছে। তো শেষ জামানার নবী যে উনি হবে, কোন উম্মতরা তো এত হায়াত পাবে না, উনি সর্বোচ্চ ওনারা হায়াত পায় 40 বছর, 50 বছর, 60 বছর, 100 বছর। তো ওনারা আবার এই লোক থেকে দামি হয় কিভাবে?
জিবরাইল আলাইহিস সালাম মাধ্যমে আল্লাহকে আল্লাহ রাব্বুল আলামিন এমন কিছু মূল্যবান দিন এবং এমন কিছু মূল্যবান রাত্র দান করবেন, ওই রাত্রগুলা 400 বছর নয়, 4000 বছর নয়, হাজার হাজার মাস, হাজার হাজার বছর থেকে উত্তম হবে। সুবহানাল্লাহ। তাদেরকে আল্লাহ এমন একটি রাত্র দান করবেন যে রাত্রটির নাম হচ্ছে লাইলাতুল বরাত, অর্থাৎ শাবান মাসের 15 তারিখ দিবাগত রাত্রিতে যে রাত্রিটি আসবে ওই রাত্রিকে লাইলাতুল বরাত বলা হয়। ওই রাত্রিকে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দান করবেন, ওই রাত্রটি হাজার হাজার মাস থেকে উত্তম হবে। সুবহানাল্লাহ। ওই রাত্রি আমাদের মাঝে এখন চলতেছে। 2026 সাল এই বছর লাইলাতুল বরাত, অর্থাৎ এই শাবান মাসের 15 তারিখ দিবাগত রাত্রিটি হচ্ছে গিয়া আপনার এই ফেব্রুয়ারি, ইংরেজি মাসের ফেব্রুয়ারির 3 তারিখ, অর্থাৎ মঙ্গলবার দিবাগত রাত্রিতে লাইলাতুল বরাত, অর্থাৎ শবে বরাত আমরা যাকে বলি। যদি কোনো মানুষ ইবাদত বন্দেগী করে, অন্য আল্লাহ তার রাসূলের রাজি খুশি সন্তুষ্টির জন্য ইবাদত বন্দেগী করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হাজার হাজার মাস, হাজার হাজার বছর থেকে আল্লাহ রাব্বুল আলামিন উত্তম এবং কি নেক দান করবেন। সুবহানাল্লাহ। এই রাত্রিটিকে আমাদের মাঝে আসতেছে। তখন ঈসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিন দরবার দোয়া করেছিলেন যে আল্লাহ, তুমি আমাকে নবী না বানাইয়া ওই নবীর উম্মত যদি আমি হইতে পারতাম তাহলে কত না ভালো হতো। তারা হায়াত পাবে অল্প 40 বছর, 50 বছর, কিন্তু তাদের মাঝে এরকম একটি রাত দান করা হবে যে রাতটি হাজার হাজার মাস থেকে, হাজার হাজার বছর থেকে উত্তম হবে। তারা যদি 50 বছর হায়াত পায়, 50 বছর তারা এক বছর একটি করে রাত পাইলে 50 বছর তারা 50টি রাত পাবে। তাহলে দেখা গেছে তারা এই যে পাথরের ভিতরে লোকটি ইবাদত বন্দেগী 400 বছর যাবত ইবাদত করতেছে, 400 বছর, কিন্তু তারা যদি 50 বছর হায়াত পায় তাহলে 50 বছর তারা যদি একটা একটা করে লাইলাতুল বরাত রাত্র পায়, তারা 50টা লাইলাতুল বরাতে পাবে। আর একটা লাইলাতুল বরাত রাত্র যদি হাজার মাস থেকে উত্তম হয়, তাহলে 50টা যদি পায় তারা শবে বরাত, তাহলে কত না নেককার, তারা কত না নেক আমল করতে পারবে, কত না তারা মর্যাদাবান হবে। সেই জন্য আমি যদি নবী না হইয়া ওই নবীজির উম্মত হইতাম তাহলে কত না ভাগ্যবান আমি হইতাম। সুবহানাল্লাহ। কারণ আল্লাহ রাব্বুল আলামিন ঈসা আলাইহিস সালামের দোয়া কবুল করেছিলেন। উনি কিন্তু এখন চতুর্থ আসমান আছেন, উনি কিন্তু আবার কিয়ামতের আগে আমরা সকলে জানি উনি কি আবার এই দুনিয়ার জমিনে আসবেন আমাদের নবীর উম্মত হইয়া, অর্থাৎ নবী না হইয়া উনি কি উম্মত হইয়া এই দুনিয়ার জমিনে কি আবার কি আসবেন, আগমন করবেন। তো এই মাসটি মর্মা চলতেছে শাবান মাস, এই মাসেরই কি 15 তারিখ দিবাগত রাত্রিতে শবে বরাত রয়েছে। এই মাসে অনেক আমল রয়েছে। আমি গত জুমার আলোচনা করেছিলাম যে তিনটি মাস হচ্ছে উত্তম মাস, একটি হচ্ছে রজব মাস, তারপরে শাবান মাস, তারপরে রমজান মাস। রজব মাসকে বলা হয়েছে আল্লাহর মাস, শাবান মাসকে বলা হয়েছে নবীজির মাস, এবং রমজান মাসকে বলা হয়েছে কি আমার উম্মতের মাস। সুবহানাল্লাহ। আর রজব মাস যখন আসতে আল্লাহ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দোয়া করতেন বেশি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়াটা বেশি বেশি করে পড়তেন, বলতেন যে আল্লাহ আপনি রজব মাসের পরিপূর্ণ ফজিলত বরকত আমাকে নসিব করেন এবং শাবান মাসের বরকত আমার আমলনামায় নসিব করেন, এমনকি রমজান পর্যন্ত আমাদের হায়াতকে বৃদ্ধি করে দেন। এই দোয়াটাকে আল্লাহ রাসূল বেশি বেশি করে পড়তেন। তো এই মাসে যে একটি রাত রয়েছে লাইলাতুল বরাত, এবছর এ মাসে পড়তেছে ফেব্রুয়ারির 3 তারিখ, অর্থাৎ মঙ্গলবার দিবাগত রাত্রিতে শবে বরাত। তো আমরা যারা পারি বেশি বেশি করে ইবাদতবন্দি করবো। এই রাত্রটা সারাটা রাত যদি কেউ মানুষ ইবাদতবন্দি করে, আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্বের সকল গুনাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। এবং ইচ্ছা করলে সারা রাত্র ইবাদতবন্দি করে ভোর রাত্রে সেহরি খেয়ে রোজা রাখতে পারবেন, নফল রোজা যারা পারেন নফল রোজা রাখবেন, কারণ এই রোজার অনেক ফজিলত বরকত রয়েছে। এবং এই রাত্রে সর্বনিম্ন আপনি এশার নামাজের পর 12 রাকাত নফল নামাজ পড়তে পারেন। এটা কোনো আপনার এই বাধ্যতামূলক না যে পড়তে হবে, কিন্তু আপনি পড়তে পারবেন। নফল নামাজ তো যত ইচ্ছা ততই পড়া যায়। 12 রাকাত পড়তে পারবেন, 20 রাকাত পড়তে পারবেন, 100 রাকাত পড়তে পারবেন। নামাজের ক্ষেত্রে কোনো কি বাধা নাই, আপনি যত চান পড়তে পারবেন। কিন্তু আমাদের মাঝে কিছু আলেম রয়েছে, কিছু মানুষ রয়েছে, তারা ফতুয়াবাজি করে। তারা কি করে? বেশি পণ্ডিতি করে। কি করে? না, শবে বরাতে কোনো নামাজ নাই, রোজা নাই, কোনো কিছু নাই। কত বড় জাহেল মূর্খ মানুষ, এমনি নামাজ পড়তে চায় না, মানুষ এমনি কি ইবাদতবন্দি করতে চায় না, আর ফতুয়াবাজি করে কি করে মানুষকে আরো নামাজ থেকে, আমল থেকে দূরে সরাই দেয়। তো এরকম ফতুয়াবাজি, এরকম ফেতনাকে আমরা সৃষ্টি করব না। তা আমি ওই লোকদেরকে প্রশ্ন করতে চাই যে ওই রাত্রিতে কোনো নামাজ নাই, ঠিক আছে, কোনো সহিহ হাদিস নাই বা কোনো হাদিসের আলোকে কোনো কি প্রমাণ নাই যে নামাজ নাই, কিন্তু এরকম কোনো হাদিস আছে কিনা যে ওই রাত্রিতে নামাজ পড়া যাবে না? এরকম কোনো প্রমাণ তারা কি দেখাইতে পারবে না যে এই রাত্রিতে কোনো নামাজ পড়া যাবে না বা পড়লে গুনাহ হবে? আমি 12 রাকাত কেন, আমার ইচ্ছা হলো আমি 12,000 পড়বো, 1200 পড়বো, মানে 12 রাকাত, শুধু 12 রাকাত, যত পাই এত ইচ্ছাই পড়বো। আল্লাহ আমাকে যতটুকু সামর্থ্য দেয়, এতটুকু শক্তি দেয়, আল্লাহ যদি চায় আমি যত রাকাত ইচ্ছা কি আমি এত রাকাত কি নামাজ পড়বো। নামাজ পড়তে কোনো কি বাধা নাই। নফল নামাজ তো যখন ইচ্ছা তখনই পড়া যায়। এই রাত, বিশেষ করে এই রাত্র ফজিলতপূর্ণ রাত্র, বরকতপূর্ণ রাত্র। যখন এই রাত্রে হাদিসের মধ্যে বলেছে, এই রাত্রিতে হাজার মাস থেকে উত্তম। আবার শবে বরাত, অর্থাৎ এটার একটা অর্থ করেছে, ব্যাখ্যা করেছে যে এটা ভাগ্যের রজনী, এটা ভাগ্যের রজনী। এই রাত্রিতে মানুষের ভাগ্য নির্ধারণ করা হয়। এক বছর, আগামী এক বছরে আপনার ভাগ্য কি হবে না হবে, আল্লাহ রাব্বুল আলামিন এ রাত্রিতে নির্ধারণ করেন যে মানুষের ভাগ্য নির্ধারণ করার একটি রাত্রি হচ্ছে এ রাত্রি। তা যার যে সমস্যার মধ্যে আছে, যে অভাবের মধ্যে আছে, যে বিপদের মধ্যে আছে, যার যা কিছু লাগবে, এ রাত্রিতে দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন? এ রাত্রির উসিলা কি করবেন? দোয়া কবুল করবেন। সুবহানাল্লাহ। তা আমরা যে যে সমস্যার মধ্যে আছি, আমরা যে যে অসুস্থতার মধ্যে আছি, যে যে বিপদের মধ্যে আছি, যা আর্থিক সমস্যা, যে যে অভাবের মধ্যে আছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবো। কারণ এই রাত্রিটা বলা হয়েছে যে ভাগ্য নির্ধারণ করার রাত্র, অর্থাৎ ভাগ্য পরিবর্তন করার রাত্র। এ রাত্রে মানুষের ভাগ্য নির্ধারণ করা হয়। আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি মানুষ দোয়া করে, এ রাত্রিতে কবুল করে, মানুষের ভাগ্য কি করেন? পরিবর্তন করে দেন। মানুষ অনেকে বলে যে এই আমার ভাগ্য যা লেখা আছে তাই হবে, মানুষের কোনো হাত নাই। হ্যাঁ, এ কথা ঠিক আছে। অনেকে বলে যে আমার ভাগ্য যা লেখা আছে তাই হবে, এ কথাটা একদিকে ঠিক আছে, আরেকদিকে ঠিক নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ভাগ্য তোমার যা লেখা আছে তাই হবে, ঠিক আছে, কিন্তু এই দুনিয়ার জমিনে ভাগ্য পরিবর্তন করার কোন মানুষের ক্ষমতা নাই। কিন্তু তুমি আমার কাছে চেয়ে দেখো, ভাগ্য পরিবর্তন করার ক্ষমতা একমাত্র আমি আল্লাহর আছে। সুবহানাল্লাহ। আমার কাছে চেয়ে দেখো, আমি তোমার ভাগ্য পরিবর্তন করে দিব। সুবহানাল্লাহ। মানুষ বলে যে ভাগ্য যার কাছে তাই হবে। মানুষ আল্লাহ যখন সৃষ্টি করছেন আমাদেরকে, তখন কি ভাগ্য আমাদের লিখে দিছে, ঠিক আছে। একমাত্র মানুষের ভাগ্য পরিবর্তন হয় দোয়ার মাধ্যমে। কিসের মাধ্যমে? দোয়ার মাধ্যমে ভাগ্য পরিবর্তন হয়, তকদির পরিবর্তন করা হয়। তা আমরা কি করবো? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি বেশি কি করবো? দোয়া করবো। মানুষের ভাগ্য পরিবর্তন করার ক্ষমতা নাই, এটা ঠিক আছে, সত্য কথা। ভাগ্য যে কার লেখা আছে তাই হবে, এ বলে তো কোনো কথা। এখন যদি আপনি মনে করেন যে মানুষ বলে যে মানুষের হায়াত যেখানে গিয়ে শেষ, ওইখানে মানুষ কি করবে? মৃত্যুবরণ করবে। কারণ এই কথা বলে যে আপনি গিয়ে রোডের মাঝখানে, অর্থাৎ হাই রোডের মাঝখানে গিয়ে দাঁড়ায় থাকেন যে আমার মৃত্যু যদি থাকে এখানে, তাহলে আমি মরবো, তাহলে মরতাম না, দাঁড়ায় থাকি এখানে। যদি আমার হায়াত না থাকে তাহলে আমি মারা যাবো, আর যে হায়াত থাকে তাহলে গাড়ি এসে এখানে থামবে, আমার কিচ্ছু হবে না। এটা কিন্তু হবে না, এটা বোকামি। আমাকে বাঁচতে হবে ইচ্ছা করে। ইচ্ছা করে কি করবে যাবে না, মরা যাবে না। আপনি বাঁচার জন্য কি করবে? চেষ্টা করতে হবে। আপনি যদি না, আমি পানিত গিয়া সমুদ্রের মধ্যে লাফ দিমু, আমার হায়াত মরে যাবো গা, কিন্তু বোকামি। এখন যদি না ভাগ্য আল্লাহর কাছে তাই হবে, আমি দোয়া করার দরকার নাই, আল্লাহর কাছে কোনো চাওয়ার দরকার নাই, তাহলে এটা হবে কি? বোকামি। আল্লাহ বলে যে ভাগ্য পরিবর্তন করার ক্ষমতা একমাত্র আমি আল্লাহর আছে, আমার কাছে চাও, আমি তোমাদের ভাগ্য পরিবর্তন করে দিব। এই ভাগ্য পরিবর্তন করার মানুষের কোনো কি ক্ষমতা নাই, অর্থাৎ মানুষ উসিলা। এখন আপনি চাকরি করবেন, একটা ব্যবসা করবেন, ব্যবসা করতে করতে দেখা গেছে আপনি কি ব্যবসার মধ্যে লাভবান হলে তখন কি আপনি উন্নতি, আয় উন্নতি হবে। কিন্তু এটা একটা উসিলা, উসিলা, কিন্তু এই উসিলার মাধ্যমে ব্যবসা আপনার কি ভাগ্য পরিবর্তন করার ক্ষমতা রাখে না। এটা একটা উসিলা, এই উসিলার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন কি করে আপনার ভাগ্যটা পরিবর্তন করে দেন। সরাসরি আসমান থেকে আগেরকার নবীদের সময়, আগেরকার নবীর জমানায় আল্লাহ রাব্বুল আলামিন অনেক নবীর সময় সরাসরি আসমান থেকে খাবার পাঠাইতেন, আসমান থেকে সরাসরি সাহায্য পাঠাইতেন, মানুষের গজব দিতেন, তারা কি পাপ অন্যায় করলে। তা আমাদের নবীর সময় এরকম না। আমাদের নবীর সময় হচ্ছে গিয়ে মানুষকে আল্লাহ উসিলার মাধ্যমে, কারো কারো মাধ্যমে, কোনো কোনো উসিলার মাধ্যমে আল্লাহ মানুষকে কি করেন? দান করেন, মানুষের ভাগ্য পরিবর্তন করেন। উসিলা তালাশ করতে হবে। এখন আপনি বলেন না, আমি ঘরের মধ্যে বসে থাকবো, আল্লাহ তো বলছেন যে কোনো মানুষকে না খাওয়ায় মারবেন না, কোন মানুষকে আল্লাহ বলছে যে কোন মানুষকে না খাওয়ায়া মারবেন না। তা আমি ঘরের মধ্যে শুয়ে থাকি সারাদিন, তুই খাওন লই নাকি খাওনি আসবে? আসবে না। আপনি কাজ করতে হবে, কর্ম করতে হবে, ব্যবসা করতে হবে, চাকরি করতে হবে, কৃষিকাজ করতে হবে, যে কোনো মাধ্যমে আপনার উসিলা তালাশ করতে হবে, উসিলার মাধ্যমে আপনার ঘরে কি খাবার আসবে? তো না, আমার এমনি ভাগ্য পরিবর্তন, আল্লাহ ভাগ্য রেখে দিয়েছে সব কিছু আমার, আমি এখন চাইলে কি হবে না, চেষ্টা করলে হবে না, আপনি চেষ্টা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কি করে যে রাত্রে আমাদের আসতেছে, তো লাইলাতুল বরাত, একটা মঙ্গলবার দিবাগত রাত্রে, তা আমরা এই রাত্রিতে বেশি কি করবো, ইবাদত বন্দেগী করবো এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাবো, আমার চাওয়ার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন কি করে আমাদের এই চাওয়া পাওয়াগুলো আল্লাহ পূর্ণ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই মাসের পরিপূর্ণ ফজিলত বরকত নসিব করেন এবং রমজান পর্যন্ত আমাদের হায়াতকে বৃদ্ধি করে দেন। সকল আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চার সুন্নাত পড়ে চার রাকাত কাবলা জুমা সুন্নাত আদায় করে নিন।